আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো ইসলাম শিক্ষা বিষয়ে প্রথম অধ্যায় ইমান ও আকাইদ নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই ইসলাম শিক্ষা বিষয়ে যদি ধারাবাহিক ভিডিও পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো আজকে আমাদের মূল আলোচনার বিষয়ে যাই। তাহলে মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে যে প্রথম অধ্যায় ইমান ও আকাইদের কিছু অনুশীলনী কাজ রয়েছে, সেই অনুশীলনী কাজগুলোর মূলত আমরা আজকে সমাধান দেখব। অর্থাৎ আমরা যদি নিচের দিকে আসি, দেখো আমরা 3 নম্বর পৃষ্ঠায় একটা কাজ দেখব। তাহলে এই যে দেখো আমাদের এখানে পরিকল্পিত একটা কাজ দেওয়া আছে, কি বলতেছে যে আল্লাহ তাআলার পরিচয় শিক্ষার্থীরা সংক্ষেপে নিজ নিজ খাতায় লিখবে। তো চলো আমরা এই পরিকল্পিত কাজের সমাধানটা দেখবো যে কিভাবে আমরা এই কাজটাকে করব। তাহলে দেখো এই যে আমরা কোথায় পাবো, যে পাঠ্য বইয়ের 3 নং পৃষ্ঠায় এটা পাবো। তাহলে সমাধান আমরা কি বলতে পারি, যে আল্লাহ পাকের পরিচয় পৃথিবী সৃষ্টি সবকিছুতেই পাওয়া যায়। যে মহান আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমরা আমাদের চারপাশে যা কিছু দেখতে পাই তার সবকিছুই সৃষ্টিকর্তা হচ্ছে তিনি। আল্লাহ সর্বত্র বিরাজমান, তিনি কাউকে জন্ম দেন না, আবার কারো কাছ থেকে তিনি জন্ম নেননি। তিনি আমাদের পালনকর্তা, তিনি রিজিকদাতা ও আখিরাতে মুক্তিদাতা। প্রকৃতিতে বিরাজমান সকল জিনিসের দিকে ভালো করে তাকালেই আমরা কি পাই, আল্লাহ তাআলার পরিচয় মিলে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে এই যে আল্লাহ তাআলার পরিচয় আমরা কিভাবে লিখব। এইবার তারপরে যদি আমরা নিচের দিকে আসি, দেখো পরিকল্পিত কাজ হচ্ছে কি, যে আল্লাহ সবকিছুর মালিক, এই বিষয়ের উপর শিক্ষার্থীরা 5টি বাক্য খাতায় লিখবে। এটা পাবা তোমরা কোথায়, পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং 5 নং পৃষ্ঠায় গেলে তোমরা এই পরিকল্পিত কাজটা পাবা। তো চলো আমরা এই কাজের সমাধান দেখব যে আল্লাহ সবকিছুর মালিক এই বিষয়ে 5টি বাক্য হলো। 1 নম্বর কি বলতে পারি, যে আমরা আমাদের চারপাশে যা কিছু দেখতে পাই তার সবকিছুর মালিক হচ্ছে কি আল্লাহ তাআলা। তারপর 2 নম্বর হচ্ছে কি যে তিনি আমাদের জীবন ও মৃত্যুর মালিক। 3 নম্বরে বলতে পারি যে আমাদের ধন সম্পদের মালিকও কে, আল্লাহ তাআলা। 4 নম্বরে বলতে পারি যে আসমান ও জমিনের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। তারপর 5 নম্বর আমরা বলতে পারি যে আমাদের সুখ দুঃখের মালিকও কে, আল্লাহ তাআলা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে এই যে আল্লাহ তাআলা যে সবকিছুর মালিক, এই বিষয়ে আমরা 5টা বাক্য খুব সহজে লিখতে পারলাম। এইবার নিচের দিকে যদি আমরা আসি, দেখো যে পরিকল্পিত কাজ কি কাজ হবে, যে শিক্ষার্থীরা ইমানের মুজমালের অর্থ সুন্দর করে খাতায় লিখবে। এটা তোমরা পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং কত 11-তে পাবা এই পরিকল্পিত কাজটি। তো চলো আমরা এই কাজের সমাধান দেখব যে ইমানে মুজমালের অর্থ হচ্ছে আমি ইমান আনলাম আল্লাহর উপর ঠিক তেমনি যেমন আছেন তিনি, তার সব নাম ও গুণাবলী সহ।
আর মেনে নিলাম তার সব হুকুম আহকাম ও বিধিবিধান। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে ইমানে মুজমালের অর্থটা কি। এইবার তারপর নিচের দিকে যদি আসি, আমাদের পরিকল্পিত কাজ 1, এটা শিক্ষার্থীরা ইমান মুফাসসালের অর্থ সুন্দর করে খাতায় লিখবে। এটা পাবা তোমরা হচ্ছে পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর হচ্ছে 16। তাহলে 16 পৃষ্ঠায় গিয়ে তোমরা এই পরিকল্পিত কাজটা পাবা। তাহলে এখানে আমাকে কি লিখতে বলতেছে যে ইমান মুফাসসালের অর্থ কি এইটা। তো চলো আমরা লিখি ফেলি যে এর সমাধানটা কিভাবে করব। যে ইমানে মুফাসসালের অর্থ হচ্ছে আমি ইমান আনলাম আল্লাহ তার ফেরেশতা, তার কিতাব ও তার রাসূলগণের উপর। অর্থাৎ ইমানে মুফাসসালের অর্থ হচ্ছে ইমান আনবো কার কার উপর? আল্লাহ তাআলা, ফেরেশতা, তার কিতাব ও তার নবী রাসূলগণের উপরে ইমান আনাকে আমরা বলবো যে ইমানে কি মুফাসসাল। ওকে, তাহলে আরো ইমান আনলাম শেষ দিবস ও তাকদীর বা ভালো মন্দে যা আল্লাহর পক্ষ থেকেই হয় এবং মৃত্যুর পর পুনরুত্থানের উপরে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে ইমানে মুফাসসালের অর্থটা কি। তাহলে এটা তোমরা খাতায় খুব সুন্দর করে এই অর্থটা লিখবা। তার পরবর্তীতে আমাদের দেখো পরিকল্পিত কাজ 2, এটা শিক্ষার্থীরা চারজন কি করবে যে শিক্ষার্থীরা চারজন প্রধান ফেরেশতার নাম ও তাদের কাজ খাতায় লিখবে। এটা পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং 16তেই তোমরা পাবা। এটা মূলত হচ্ছে পরিকল্পিত কাজ কি 2। তাহলে আমরা সমাধানে কি বলতে পারি যে চারজন প্রধান ফেরেশতার নাম ও তাদের কাজ হলো, যে এক নম্বর বলতে পারি যে হযরত জিবরাইল আলাইহিস সালাম, এর কাজ কি? তিনি নবী রাসূলগণের কাছে আল্লাহর ওহী নিয়ে আসতেন এবং ওহী মানে আল্লাহর বাণী। তারপর 2 নম্বর কি বলতে পারি যে হযরত মিকাইল আলাইহিস সালাম, তিনি জীবের জীবিকা বন্টন ও মেঘ বৃষ্টির দায়িত্বে মূলত কি থাকেন, নিয়োজিত থাকেন। তারপর 3 নম্বরে কি বলতে পারি যে হযরত আজরাইল আলাইহিস সালাম, তিনি আল্লাহর হুকুমে জীবের জান কবজ করেন। 4 নম্বর হচ্ছে হযরত ইসরাফিল আলাইহিস সালাম, তিনি সিংহা হাতে আল্লাহর আদেশের অপেক্ষায় আছেন। তিনি যখন প্রথম ফু দিবেন তখন সকল সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, আর তিনি যখন দ্বিতীয় ফু দিবেন তখন সবকিছু জীবন ফিরে পাবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তার পরবর্তীতে আমাদের হচ্ছে পরিকল্পিত কাজ হচ্ছে 3। তাহলে শিক্ষার্থীরা 10 জন নবী রাসূলের নাম খাতায় লিখবে। এটাও মূলত হচ্ছে পাঠ্য বইয়ের হচ্ছে পৃষ্ঠা নং কত 16তে তোমরা পাবা। তো চলো আমরা 10 জন নবী রাসূলের নাম লিখব। তো সমাধানে কি বলতে পারি যে 10 জন নবী রাসূলের নাম নিচে দেওয়া হলো। তারপর তোমরা নিচে দিবা যে হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তারপর হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, তারপর হযরত কি ইউসুফ আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম ও আমাদের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ এইভাবে তোমরা 10টা নবীর নাম লিখবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। পরবর্তীতে এই প্রথম অধ্যায়ের অর্থাৎ ইমান ও আকাইদের অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে, যেমন দেখো এই যে বহু নির্বাচনী প্রশ্ন বা নৈর্ব্যক্তিক প্রশ্ন রয়েছে। তারপর আমরা যদি নিচের দিকে আসি, তারপরে যে শূন্যস্থান পূরণ দেখব, তারপরে রেখা টেনে মিলকরণ অর্থাৎ বাম থেকে ডান দিকে মিলকরণ দেখব, তারপরে আবারও একটা মিলকরণ, এরপর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখব এবং কিছু বর্ণনামূলক প্রশ্ন দেখব। আমি এগুলো নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।